এই যে হুন্ডা আইতেছে দিকে, ও দেখতে পাচ্ছেন এই যে সামনে দুইটা গরু, গরু টানার জন্য সে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ও ও
সে এখন নিচে দিয়ে যাচ্ছে, ও একসঙ্গে যাওয়ার জন্য গরু দেখতে পাচ্ছেন। এই যে দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে লুকিয়ে লুকিয়ে দৌড় দিচ্ছে। এই যে, এই যে গরু এখনো দেখতে পাচ্ছে না। দেখেন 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 সে কি করতেছে, দেখেন দেখেন দেখেন। সন্ধ্যার সময় যখন ছাড়ে তখন তারা কি করতেছে। এই ছেলেটা দেখি দেখি গরু দেখতে পাচ্ছে, গরু দেখে ফেলেছে, তবে যে চেহারাটা সে শনাক্ত করতে পারে নাই। এই যে দেখতে পাচ্ছেন গরু এখনো খাওয়ার তালে আছে, বড় রাস্তা যেতে পারছে না। কি চাচা, কি অবস্থা? দেখি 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 দেখি। হ্যাঁ, তারপরে আরেকবার পিঠা দিবেন নাকি? এই দুইটা গরু সে
না পিঠান চলতো না,
কিনে ফেলেছে।
তোর দে নিয়েছি।
নিছেন? হ্যাঁ, যদি এই নিচে দিয়া যদি এই খালের পাড়ের নিচে দিয়া যদি না যেতেন তাহলে কি গরুটি কি চলে যেত না বড় রাস্তায়? হ্যাঁ, তখন কিন্তু আরো ভালো লাগতো, স্মার্ট দেখা যেত।
পিঠাটা খাইস না মানে, তাড়াতাড়ি যা, হুন্ডা আইতাছে।
এই যে হুন্ডা আইতেছে দিকে, ও চমৎকার ভাবে দৌড় দিছে।
ও ও
কেমন লেগেছে আপনার কাছে? কেমন লেগেছে বলেন? হ্যাঁ
পিঠা মনে রে
হ্যাঁ,
এটা বন্ধ কর কইছি, ম্যাচ চলে এমনি খারাপ হয়ে গেছে।
তাই দর্শক দেখেন সামনে গরুগুলা খুঁজতে যাচ্ছি, এই গরুগুলো এখন কোথায়? দেখছেন এই যে চাচা ঠান্ডা বেরিয়ে হয়েছে। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছি তাদের বিরুদ্ধে একসঙ্গে যাচ্ছে। কি করা যায়, তারা এখন কি করতেছে দেখি। ওহো, চমৎকার লেগেছে। দর্শক দেখতে পাচ্ছেন তারা কিভাবে দৌড় খেলা দিচ্ছে। এই আটকে গেল। ওহো, চমৎকার লেগেছে না? ও চাচা, আপনার কাছে কেমন লেগেছে বলেন? হ্যাঁ, ও ওহো, আবার ওই সামনে সে চলে যাচ্ছে, আবার একসঙ্গে যেতে হবে। এই চলে যাচ্ছে, দেখি আবার সেই আগের জায়গায় একসঙ্গে যেতে হবে। দর্শক দেখতে থাকুন, ভিডিওটি মনোযোগ সহকারে, হাসি না পাইলে কিন্তু এমবি ফেরত দিয়ে দিব। দর্শক দেখেন সে আবার একসঙ্গে যাচ্ছে। ও চমৎকার, এবার ধরে ফেলছে ফাইনালি। দেখা যাক তাদের এই দুজন, তারা দুই ভাই কি করতেছে।
দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
দৌড় খেলা কে জিতেছে আবার দেখা যাবে, আবার দেখা যাবে দৌড় খেলা কে জিততে পারে।
এই যে আমাদের রেফারি সে পিছে পিছে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের প্রিয় রেফারি।
ও এটা বান্ধ, এটা জায়গা ঘর, এটা বান্ধ পাগলামি।
এই মাইটা কালার থেকে কালো কালারটা একটু এগিয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের রেফারি সে বাছাই করছে। হ্যাঁ, বাঁশি দিচ্ছেন?
এ মো এটা লো, এটা লো।
বাঁশি দিবেন? বাঁশি দিচ্ছেন না? বাঁশি দিলে না থেমে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন সে থেমে গেছে।
তুই আবার রিসার্চ করছিস
অনেক চেষ্টা সাধনার পরে এ এখন একটু বাড়িতে যাওয়ার পালা। তারপরে ওই যে সামনে আরেকজন আছে, সেই দিকে আবার দৌড় খেলা দিতে মন চায় মনে হয়, কি বলেন?
মনে ধইরা।
হ্যাঁ, ওহো, সে দৌড় খেলা দিয়েও অরান হয় নাই, কিন্তু খাওয়ার জন্য এখনো রেডি। পেটটা মনে ভরে নাই, দৌড় খেলা দিছে, ওনার পেট হজম হয়ে গেছে। আর একটু খাবে না চাচা? হ্যাঁ,
হুম।
এ ফাইনালি এবার বাড়িতে চলে যাবে। অনেক দৌড় খেলা খেললো, চাচাও একসঙ্গে গেল, রেফারি হিসেবে দায়িত্ব পালন করেছেন। দর্শক ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ চাচা, ঠিক আছে কথা। হ্যাঁ।